রবিবার জলপাইগুড়িতে কিছুক্ষণের ভয়াবহ ঝড়ে লণ্ডভণ্ড এলাকা। ঝড়ে ক্ষতিগ্রস্ত একাধিক ঘরবাড়ি, এদিক ওদিক উপড়ে পড়ছে গাছ, কারো আবার ঝড়ে উড়ে গেছে ঘরের ছাদ। ঘটনায় মৃত চারজনের পাশাপাশি আহত বেশ কয়েকজন। মৃত পরিবারের প্রতি সহানুভূতি জানাতে ও আহতদের দেখতে তড়িঘড়ি উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন কৃষ্ণনগর নির্বাচনী সভা সেরে ঝড়ের খবর পেয়ে শিলিগুড়ির মেয়র গৌতম দেবকে পরিস্থিতি খতিয়ে দেখতে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি ঘটনার দুঃখ প্রকাশ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরে প্রশাসনিক সূত্রে খবর, বিশেষ বিমান করে বিমানবন্দর নেমে জলপাইগুড়িতে আহতদের দেখতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেই কলকাতা বিমানবন্দর থেকে বাগডোগরার উদ্দেশ্যে রওনা দেন মুখ্যমন্ত্রী। রাতেই বাগডোগরা বিমানবন্দরে নেমে জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা দিলেন মুখ্যমন্ত্রী।
এখন ডাইরেক্ট জলপুর জলপাইগুড়ি সদরে যাব, কারণ আমি দেখলাম যে ভয়াবহ ঝড়টা এসছিল খুব ক্ষণিকের জন্য। ক্ষতি কুচবিহারেও হয়েছে, আলিপুরদুয়ারেও হয়েছে, কিন্তু জলপাইগুড়ির ক্ষতিটা পাঁচজন মারা গেছে। একটি বাচ্চাকে নিয়ে আসা হচ্ছে রাত্রে নেউটিয়া হসপিটালে, আর একজনকে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে শিফট করা হচ্ছে।
জলপাইগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।